সেদিন আউটডোরে একজন পেশেন্ট এলেন, তিনি তার রুটিন ইনভেস্টিগেশন করছিলেন যে সমস্ত আমার শরীরে সব কিছু ঠিক আছে কিনা, pressure, sugar, lipid profile, creatinine, uric acid সমস্ত টেস্ট করেছেন। টেস্ট করতে গিয়ে প্রথম ধরা পড়েছে যে ওনার ক্রিয়েটিনিনটা একটু বর্ডার লাইন রেঞ্জের মধ্যে ভ্যারি করছে, 1.2, 1.3 এর মধ্যেই আসছে। তো তিনি আমার কাছে এসছেন যে ডাক্তারবাবু, আমার সত্যিই কোনো kidney প্রবলেম হলো কিনা সেটা জানার জন্য। নমস্কার, আমি ডক্টর স্বস্তিক পুরকায়েত, আমি একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্ট। আজ আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আপনাদের কাছে এসেছি। দেখুন, ক্রিয়েটিনিন, ইউরিয়া এই দুটো টেস্ট কিন্তু আমাদের kidney প্রবলেম ছাড়া আর কোনো প্রবলেমেতে কিন্তু বাড়ে না। ইউরিয়া অনেক ক্ষেত্রে বাড়তে পারে, আমাদের শরীরে ডিহাইড্রেশন যদি হয় বা অনেক ক্ষেত্রে আমাদের ইন্টেস্টিন বা স্টোমাকের মধ্যে যদি অনেক ক্ষেত্রে ব্লিডিং হয়, সেক্ষেত্রে ইউরিয়া একটা বাড়ার সম্ভাবনা থাকে। কিন্তু creatinine as such kidney problem ছাড়া আর কোনো প্রবলেমে ইউজুয়ালি কিন্তু বাড়ে না। তো ক্রিয়েটিনিন যখনই আমাদের একের থেকে বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার জিএফআর কমে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ কিনা কিডনির প্রবলেম একটা আসার সম্ভাবনা থাকে। এবার তখন আমরা দেখি যে বাকি সমস্ত kidney টেস্টগুলো, ইউরিনের কোনো প্রোটিন আসছে কিনা, আপনার আলট্রাসাউন্ড করে দেখি যে আপনার কিডনির মধ্যে কোনো রকম স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটিস আছে কিনা, যে কী কারণে আপনার এই kidney ডিজিজটা এলো। হ্যাঁ, এই kidney ডিজিজটা কি রিভার্সেবল, কোনো ওষুধপত্র খাইয়ে বা কোনো রকমভাবে আপনার এটাকে আমি রিভার্স করতে পারি, বা এটা একটা ইরিভার্সিবল স্টেজে চলে গেছে। তো সেইগুলো জানার জন্য আমাদেরকে কিন্তু ফার্দার ইনভেস্টিগেশনস করতে হয়। তো এই ইনভেস্টিগেশনসগুলো যে কোনোই হোক না কেন, এগুলো সবই হচ্ছে kidney ডিজিজ ওরিয়েন্টেড। আমাদেরকে এটা ভুললে চলবে না যে ক্রিয়েটিনিন kidney ডিজিজ ছাড়া আর অন্য কোনো ডিজিজের ক্ষেত্রে বাড়ে না। এবার তারা আমাদেরকে প্রশ্ন করেন যে ডাক্তারবাবু, যে এই ক্রিয়েটিনিন কি কেন হয়, এটা কোথা থেকে আসে? তো দেখুন, ক্রিয়েটিনিন হচ্ছে আমাদের এক রকমের ওয়েস্ট প্রোডাক্ট, যেটা আমাদের শরীরের প্রোটিন মেটাবলিজম থেকে হয়। আমরা যে প্রোটিন খাই বা আমাদের শরীরে যে মাসেল আছে যেখানে প্রোটিন আছে, সেগুলো ক্রমাগত আমাদের শরীরের মধ্যে ভাঙছে এবং নতুন করে তৈরি করছে। যখন এই প্রোটিন ভাঙে বা এই প্রোটিন আমাদের শরীরের মধ্যে ডিগ্রেডেশন হয়, তখন কিন্তু সেখান থেকে এই ইউরিয়া এবং ক্রিয়েটিনিন আমাদের শরীরের মধ্যে তৈরি হয়। তো এই ইউরিয়া এবং ক্রিয়েটিনিনকে শরীর থেকে বার করার, এক্সক্রিট করার দায়িত্ব সম্পূর্ণভাবে কিডনির। যখন সেই kidney দুর্বল হতে শুরু করে, তখন এই সমস্ত ইউরিয়া বা ক্রিয়েটিনিন, এই সমস্ত ওয়েস্ট প্রোডাক্ট আমাদের শরীরের মধ্যে কিন্তু অ্যাকুমুলেট হতে থাকে। তো আমরা সেই জন্য ইউরিয়া এবং ক্রিয়েটিনিনকে চুজ করেছি, যে যেটা দেখে আমি ইনডিরেক্টলি বুঝতে পারি যে আমার কিডনিতে কোনো প্রবলেম এলো কি না। কারণ অনেক ক্ষেত্রেই দেখি যে আল্ট্রাসাউন্ডে বা কোনো কিছুতেই কিডনির প্রবলেম ধরা পড়ছে না। সেই জন্য এই ক্রিয়েটিনিন এবং ইউরিয়ার ওপরেই আমরা সোললি ডিপেন্ডেন্ট থাকি যে কিডনির কোনো আর্লি কোনো প্রবলেম আসছে কিনা সেটা দেখার জন্য। এছাড়াও অনেক রকমের ওয়েস্ট প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু শরীর থেকে বার করার দায়িত্ব কিডনির, সেইগুলো অনেক ক্ষেত্রে কি হয় না, ডিটেক্ট করা খুব কঠিন। সেই জন্যই আমরা এই ইউরিয়া এবং ক্রিয়েটিনকে চুজ করেছি, যেটা দেখে আমরা ইজিলি ক্রিয়েটিনিন টেস্ট করতে খুব কম টাকা লাগে, 50-60 টাকা বা 100 টাকা দিলেই আমরা ক্রিয়েটিনিন টেস্ট করতে পারি বা ইউরিয়া টেস্ট করতে পারি। বাকি যে সমস্ত মার্কাসগুলো আছে সেগুলোর কিন্তু টেস্ট করার খরচা অনেক বেশি। তো সেই জন্য আমরা চিপ জিনিসটাকে আমরা বেছে নিয়েছি, যাতে করে আমরা সহজে জানতে পারি যে আমার কোনো রকম কিডনির প্রবলেম এলো কি না। হতে পারে সেটা রিভার্সেবল, কোনো ওষুধপত্র মডিফিকেশান করে সেটা রিভার্স করা যায়, বা হতে পারে সেটা ইররিভার্সেবল, যেটা কোনোভাবে ওষুধপত্র দিয়ে রিভার্স করা হয়তো যাচ্ছে না। কিন্তু ক্রিয়েটিনিন জিনিসটার মানেই হচ্ছে আমাদের শরীরের মধ্যে কিডনির প্রবলেম এসছে। ধরুন অনেক ক্ষেত্রে কম বয়সী মানুষদের মধ্যে যদি ক্রিয়েটিনিন বাড়ে, সেক্ষেত্রে আমরা তাদেরকে অ্যাডভাইস করি যে প্রোটিন ইনটেক কম করতে, কেননা প্রোটিন ডিগ্রেডেশন হয়েই আমাদের শরীরের মধ্যে ইউরিয়া এবং ক্রিয়েটিনিন তৈরি হয়। এবং কিছু কিছু ওষুধ আছে যেগুলো খেলে অনেক ক্ষেত্রেই ক্রিয়েটিনকে আমরা রিডিউস করাতে পারি। এছাড়াও kidney বায়োপসির অনেক ক্ষেত্রে একটা ডায়াগনোসিস তার একটা রোল আছে, যেটা দেখ করে আমরা জানতে পারি যে কিডনির কী ডিজিজ হলো, যে কারণে আপনার শরীরে ক্রিয়েটিনের পরিমাণ বেশি আছে। নর্মালি আমরা ক্রিয়েটিনিন 1-এর নিচে দেখি, যারা সুস্থ মানুষ তাদের ক্ষেত্রে ক্রিয়েটিনিন 1-এর নিচে থাকে। যদিও ক্রিয়েটিনিন দেখেই কিন্তু আমরা kidney ডিজিজটা ওইভাবে বুঝতে পারি না যে কোন স্টেজেতে আছে। kidney ডিজিজের স্টেজিং করতে গেলে কিন্তু আমাদেরকে জিএফআরের ওপর ডিপেন্ড করতে হয়। জিএফআরের পুরো নাম হলো গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। আমরা সহজেই এখন অনলাইনে বিভিন্ন অ্যাপের মাধ্যমে জিএফআর ক্যালকুলেট করতে পারি। কীভাবে জিএফআর ক্যালকুলেট করব? সিম্পল, সেখানে আমরা আমাদের বয়স, আমরা ছেলে কি মেয়ে, এবং আমার ব্লাডেতে ক্রিয়েটিনের মাত্রা কত, সেটা দেখে আমরা কিন্তু জিএফআরকে আমরা সেখান থেকে বের করতে পারি যে আমার জিএফআর কত। জিএফআরই হচ্ছে বলে দেবে যে আপনার kidney কত শতাংশ দুর্বল, কত পার্সেন্ট দুর্বল বা কত পার্সেন্ট আপনার kidney ভালো আছে, সেটা কিন্তু আমরা জিএফআর থেকে বের করতে পারি। তো এই জিএফআরও বের করার বিভিন্ন ফর্মুলা আছে। হ্যাঁ, তো জিএফআরের সবথেকে লেটেস্ট ফর্মুলা যেটা, সেটা হচ্ছে CKD EPI formula. CKD EPI formula সবথেকে পপুলার ফর্মুলা, যেটা খুব ক্যালকুলেট করা ইজি। আপনি আপনার স্মার্টফোনে এটা ক্যালকুলেট করে নিতে পারেন, সেটা দেখতে পারেন যে আপনার kidney ডিজিজের প্রবলেম, মানে kidney ডিজিজ বা জিএফআর কোন স্টেজে আছে। জিএফআর ধরুন 50 কি 60 কি 70, সেই রকম আপনাকে বলে দেবে। এবার এখানে একটা জিনিস ভুললে চলবে না যে kidney প্রবলেম বা জিএফআর আপনাদের যদি 60 হয়ে থাকে, অ্যাজ সাচ পুরোটাই কি ডিউ টু ডিজিজ, কোনো রকম ডিজিজের জন্য কি জিএফআর 60 হয়ে গেল? নর্মালি যেটা আমরা জানি যে অ্যাবাভ 90 বা 100 এরকম জায়গায় থাকে, সেটা কিন্তু নয় অনেক ক্ষেত্রেই। জিএফআর যদি 60 হয়ে থাকে, আমি একটা মানে একটা আইডিয়া করে বলছি, একটা ধারণা করে বলছি, হ্যাঁ আপনার জিএফআর 60, তার মানেই সম্পূর্ণভাবে আপনার রোগ সেই জন্য দায়ী সেরকম নয়। জিএফআর আমরা যদি ক্যালকুলেট করতে পারি, তার মধ্যে কিছুটা যদি কম থাকে, তার কিছুটা পরিমাণে তার জন্য দায়ী আমার এজ, আমার ডিজিজ, দুটোই কিন্তু দায়ী। কেননা আমরা সবাই জানি যে আমাদের বয়স যত হয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা ধীরে ধীরে কমছে, আমার চুল পাকছে, আমার পা দুর্বল হয়ে যাচ্ছে, আমার হাঁটু দুর্বল হয়ে যাচ্ছে। সেরকম কিডনিও কিন্তু কোনো রোগের কারণে না, এমনি বয়সের জন্য আমাদের kidney কিন্তু ধীরে ধীরে দুর্বল হয় এবং সেটা পার্সেন্টেজ হচ্ছে নর্মালি 0.75 থেকে 1% করে আমার জিএফআর কিন্তু কমে। যখনই আমার বয়স 20 বছরের ওপরে চলে যায়, তখন প্রত্যেক বছর আমার কিন্তু 1% করে জিএফআর লস হয়। এটা not due to any disease, এটা কমপ্লিটলি ডিউ টু এজিং। আমার বয়স যদি 60 হয়, আমার 20 বছরের পর থেকে যদি 1% করে আমার জিএফআর ডিক্লাইন করে, আমার 40 জিএফআর এমনি ডিক্লাইন করবে উইদাউট এনি ডিজিজ। সুতরাং আপনার 60 ইয়ার্স এজে আপনার যদি জিএফআর 60 আসে, আপনার চিন্তা করার কোনো কিছু নেই, আপনি সুস্থ বা আপনার kidney ভালো আছে। যদিও সেখানে আপনার দেখা যাবে যে আপনার ক্রনিক kidney ডিজিজ স্টেজ 2-তে আসছে, তাহলেও কিন্তু এটা কিন্তু আপনার পুরোপুরি যে রোগের কারণে তা নয়, এটা এজিংয়ের কারণে। এজিংয়ের কারণে আমাদের 1% করে জিএফআর প্রতি বছর লস হয় আফটার এজ অফ 20। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমরা কিছুটা আইডিয়া আপনাদেরকে দিতে পারলাম যে কি কারণে আমাদের ক্রিয়েটিনিন দেখতে হয়, বা ক্রিয়েটিনিন দেখেই আমরা যে kidney প্রবলেম হয়েছে কিনা জানতে পারি, বা আমাদের জিএফআর আমরা ক্রিয়েটিনিন থেকে কীভাবে ক্যালকুলেট করব, বা এই জিএফআর থেকে আমরা জানতে পারবো যে আমার সত্যিই যে kidney প্রবলেম হয়েছে, বা সেই প্রবলেম হলে সেটার জন্য পুরোপুরি যে রোগটাই দায়ী বা আমার এজিং দায়ী। আশা করি ভিডিওটির মাধ্যমে আমি ক্লিয়ার করতে পারলাম এই প্রবলেমটা। নমস্কার।